গাইস, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি চলে এসেছি পাঁশকুড়ার আন্নিকোবাটের সামনে। এখন কাঁসাই নদীতে কতটা জল বেড়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নদী দেখতে পাচ্ছেন ভর্তি রয়েছে, জলের ভালোই স্রোত রয়েছে। এখন দেখা যাচ্ছে, আপনাদেরকে ভালো করে ঘুরে ফিরে সব দেখাচ্ছি, দেখুন।
একটি কথা শুধাই শুধু তোমারে,
এইখানেতে অনেকরা দেখতে পাচ্ছেন।
শেষ তোমার নেই কি চলার শেষ ও নদীরে।
কাঁসাই নদীর মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন। এনারা সবাই এখানে আলোচনা করছে, বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে বলে জল কমা দেখা দিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এতে জল দেখার জন্য অনেকজন মানুষজনও এসেছে, দেখতে পাচ্ছেন। ওই পাশেতে পাঁশকুড়া থানা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি পাঁশকুড়া থানা। এই রাস্তা দিয়ে সোজা গেলে পাঁশকুড়া থানা রয়েছে। ওই একটু দূরে যেখানে বাইকগুলো সব এসছে ওইখানেতে পাঁশকুড়া। এই গাড়িগুলোতে সব লাইট লাগিয়ে রেখেছে, কোনো জায়গাতে যদি ঘোক টোক পড়ে তার জন্য লাইটের ব্যবস্থা করেছে। এখানেতে রাত্রে হলে লাইট নিয়ে সব বেরিয়ে পড়বে। আর একটু পরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাইট লাগানো রয়েছে এবং মেশিন গাড়ির ভিতরেতে রয়েছে, দেখতে পাচ্ছেন মেশিন গাড়ির ভিতরেতে রয়েছে। সব গাড়িতেই একটা করে মেশিন রয়েছে, দেখতেই পাচ্ছেন তিনটে গাড়ি রয়েছে। এগুলো কোথাও যদি ঘোক টোক পড়ে রেখেছে। প্রতিটা গাড়ির আগলিতেও অনেকগুলো করে লাইট লাগানো রয়েছে, সব গাড়িতেই রয়েছে, দেখতেই পাচ্ছেন।